গাইস কোনো কিছু না দেখা সাবস্ক্রাইবারের আইডিতে ডায়মন্ড টপ আপ করছি, Black T shirt বের করে দিব বলে। আর এখানে Black T shirt বের করতে আইসা দেখি যে এখানে তো আমার স্পিনে করতে দিতেছে না। হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? ভাই আপনাদের নিয়ে কি বলতাম, কি করছেন আপনারা জানেন? কালকে একদিনে ইউটিউব চ্যানেলে 4K subscriber মিল করছেন এবং কি ফেসবুক পেজে 1K মিল করে দিচ্ছেন ফলোয়ার। হ্যাঁ, তো আপনাদের কথা ভাইবা ভাই কালকে যে বিষয়টা ভালো লাগলো, তো গাইস এখন থেকে আমি ভেবে নিছি, কালকে রাতে ওটা ফিক্সড করে নিছি যে এখন থেকে আমরা যেই ইভেন্টটা কমপ্লিট করি না কেন, প্রতিটা ইভেন্ট পাশাপাশি আপনাদেরকেও কমপ্লিট করে দেবো, যে কোনো একজনকে করে সাবস্ক্রাইবার, যে কোনো একজন যেই ইভেন্টটা আসুক না কেন, আমরা একটা জিনিস বের করলাম ওইটা আপনাদেরকেও কমপ্লিট করে দেওয়া হবে। তো এটা ফিক্সড। আর এই ভিডিও আপলোডও করা হবে, কারণ গাইস আপলোড না করলে এমনি গাইস অফলাইনে অনেক মানুষকে অনেক কিছু দেওয়া হয়, তো ওগুলো হয়তো ভিডিও করে দেখানো হয় না। এখন থেকে ভিডিওই করে দেখাবো আপনাদের, না হয় গাইস অনেকে বিশ্বাসও করতে চায় না যে গিভওয়ে করা হয় কিনা, তো এমন কিছু। তো এই জিনিসটা দেখে অনেক ভালো লাগলো। তো আমি ভাবলাম যে আজকে যে Black T shirt আসছে কালকে, ওইটা আজকে কাউকে বের করে দিব। তো কাকে বের করে দিব, কালকে ভিডিও আপলোড করছি কিন্তু ভিডিওতে কোনো রুলস দেওয়া হয় নাই, তো কিভাবে বের করে দিব গাইস এটা ভাবার জন্য, এটা ভাবতে ভাবতে পর আমরা ফেসবুক পেজে যাই। ফেসবুক পেজে এসে দেখি যে এখানে অনেকে SMS দিছে, আর আমি এখানে ভিডিওটা ভালোভাবে আপনাদেরকে দেখাইতে পারতেছি না, না হয় আবার ইউটিউব চ্যানেল থেকে কোনো সমস্যা করতে পারে। তো এখানে অনেকে বললাম, অনেকে দেখি সবাই তো যেহেতু সাবস্ক্রাইবার, তো অনেকে ইনবক্সে আসতে বললাম, ইনবক্সে এসে তো যারটা ভালো লাগবে যে কোনো দুইজনকে বের করে দিব। ফার্স্টে ভাবলাম যে একজনকে বের করে দিব, পরে ভাবলাম যে একটা Black T shirt হইলে তো একজনের হয়ে যায়, এর চেয়ে বেশি তো লাগে না, দুইটা বের করে কি করবে, দুইজনকে দুইটা বের করে দিব, এটাই অনেক। তো ইনবক্সে আসার পর গাইস একজন এখানে SMS দেখতেছি যে সে অনেকবার SMS দিতেছে। তো আমি যেহেতু বলছি সবাই ফেসবুক পেজে SMS দিবেন, তো এখানে আমি তাকে বলি যে তুমি কি কবে থেকে ভিডিও দেখো? ওই বলতেছে যখন আমাদের 300-400 সাবস্ক্রাইবার তখন থেকে ভিডিও দেখতেছে। তো এমন একজন সাবস্ক্রাইবারকে আমরা চাই যারা আইডিতে কম ডায়মন্ড টপ আপ করে। পরে ওরা বললাম আইডি পাসওয়ার্ড দাও তুমি, আমি বের করে দিতেছি। তো গাইস এখানে বেশি কথা হয়ে যাচ্ছে মনে হয়, তো আমি ভিডিওর মূল টপিকে চলে যাই এবং কি আপনাদের সাথে কথাগুলো শেয়ার করতে থাকি কিভাবে আপনারা এখন থেকে গিভওয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো সম্পূর্ণ বিষয় আমি বলবো ভিডিও যে কোনো এক অংশে। গাইস কোনো কিছু দেখা নাই শোনা নাই, সকালে ঘুম থেকে, রাতে ভাইবা রাখছি, সকালে ঘুম থেকে উঠাই আমি শুরু করে দিয়েছি পোলাবান্ডে আগে দুজনকে বের করে দিব। তো এখানে সাবস্ক্রাইবের আইডি নিলাম, নিয়ে এখানে 2500 2600 ডায়মন্ড, মানে 2500 ডায়মন্ড টপ আপ করছি, এমনকি আগে থেকে তার 100 ডায়মন্ড ছিল। তো ভাবলাম Black T shirt বের করবো, কিন্তু এখানে এসে দেখি যে আমার Black T shirt বের করতে দিতেছে না, মানে এখানে আরো 3 দিন পর দিবে। মানে আমরা আমাদের ওই যে বাকি হিপ হপ আইডি আমাদের ওয়ান লেভেলে সব আইডিতে দেখে দিতেছে, তো আমি তো জানি না। পরে শুনলাম যে এখানে নাকি যারা 2 লক্ষ ডায়মন্ড টপ আপ করছে তারা মানে 8 লেভেল রয়েছে, যে একটা নতুন যে ব্যাজেস রয়েছে ওইটা 8 লেভেল হইলে নাকি এই জায়গা থেকে স্পেন্ড করতে দেয়, আর বাকিদের দেয় না। তো আমি তো জানি না, আমি ভাবছি যে সবাইকে এটা দেয়। তো কোনো কিছু না ভেবে আমি এখানে চলে আসছি ডায়মন্ড টপ আপ করে। তো তারপর গেছে এখানে আমি পরে ভাবলাম যে এখান থেকে ইভোগান বের করে দেওয়া হোক। তো যেহেতু তার একটা ওল্ড আইডিয়া, এটা একটা মানে টপ আপ করে না কিন্তু এত লেভেল করে ফেলছে টপ আপ ছাড়া, গান স্কিন লাগে গাইস, গান স্কিন লাগে ভালো গেম প্লে করতে গেলেও, হ্যাঁ গান স্কিন একটু একটু প্রয়োজন হয় এবং কি অনেকের হয় না। তো আমি এখানে 3000 ডায়মন্ড টপ আপ করে নিই, যে 3000 ডায়মন্ড দিয়ে তো তিনটা ইভো গান বের করা যাবে। তো 2500 ডায়মন্ড দিয়ে আমি জানি যে একটা Black T shirt বের হয়ে যাবে, তো যার কারণে 2500 ডায়মন্ড ফার্স্টে টপ আপ করছি। তো ভাবলাম যে আরো 500 করে তিনটা ইভো গান বের করে দেই, কারণ গাইস Black T shirt ওইটা একটা জামা, ওইটা পরে খেললো কতক্ষণ আর গান স্কিন এমন যদি তিনটা থাকে তো এইটা তার অনেক উপকার হবে। তো যেহেতু হইলই না, ওই জিনিসটা বের করে দিতে চাইছি, হইলো না, তো আমরা এখানে গান স্কিনগুলোই বের করে দিব। এবং কি গাইস আরো একজনকে, আমি বলছি না মোট দুইজনকে বের করে দিব, তো ওই দুইজন আরেকজনকেও বের করে দেওয়া হবে, যেটা আমি বলবো। তো এখানে গাইস জানি না কত ডায়মন্ড খায়। এর আগে গাইস আমাদের একজন সাবস্ক্রাইবারকে এমন অল ইভোগান বের করে দিতে গিয়ে গাইস ডায়মন্ডের যে বাস খাইছে আপনাদের মনে আছে কি? 6000 5-6 হাজার ডায়মন্ড মনে বাস খাইছিলাম সবগুলা গান স্কিন বের করতে, বারবার এক স্কিন বারবার দিতেছিল। তো এই জায়গাতে কি হয় আল্লাহ জানে। তো আমরা ফার্স্টে একটা স্পিন পেয়ে একটা গান স্কিন পেয়ে গেছি, মানে কথার মাঝে কত ধরনের ভুল ভ্রান্তি ভাই। আচ্ছা ওগুলো হয় না, ওগুলো আপনারা শুনেও স্কিপ করবেন, কি বলেন? তো আচ্ছা গাইস এখানে আমরা একটা গান স্কিন পেয়ে গেছি, মানে 2000 1000 ডায়মন্ড শেষ করে আর মাত্র 2000 ডায়মন্ডই রয়েছে। তো দেখা যাক 2000 ডায়মন্ডে আমরা যদি নতুন নতুন গান স্কিনগুলো পাই তাহলে ভালো লাগবে, এমনকি 200টা স্কিনটা দিলে আরো ভালো লাগবে। তো আমরা স্পিন করতেই থাকি। তো গাইস আপনারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, হ্যাঁ তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, এবং কি যারা পেজ থেকে দেখতেছেন পেজটা অবশ্যই ফলো করে দিন। তো আপনাদের জন্যই সবকিছু করা, আপনাদের সাপোর্ট ভালোবাসা পাবো বলেই। তো সবাই সাবস্ক্রাইব করে দিন কিপটামি না কইরা। তো আমরা আবার স্পিন শুরু করে দিয়ে একটু টিক্স খাটে আসলাম, মানে বট একটা ক্যারেক্টার নিয়ে আসলাম, কারণ দিতেছে না ভাই, আগের মতো যদি করে তাহলে জীবন শেষ হয়ে যাবে। 5-6 হাজার ডায়মন্ড খরচ করে আগের বার তিনটা স্কিন পাইছিলাম 6000 খরচ করে, মানে <laughs> ওইটাও সাবস্ক্রাইবার আইডিতে ছিল। তো এখন আমরা জানি না এখানে 3000 দিয়ে যদি তিনটা পাই তাহলে তো লাখ অনেক ভালোই থাকবে। এবং কি এখন থেকে যেহেতু আপনাদেরকে বের করে দিতে চাইছি গাইস, তো ওইটা হবে আমাদের ফেসবুক পেজ থেকে একটা করে বের করে দিব, এবং কি আমাদের ইউটিউব এই রাহাত এফ 2.0 থেকে, মানে এক এক সময় এক এক জায়গা থেকে বের করে দিব, যেই কোনো ইভেন্ট হোক না সেটা বের করে দিব। তার কারণে আমি প্রতিটা ভিডিও গাইস যখন একটা ইভেন্ট আসবে ওই ইভেন্টটা তো আমরা কমপ্লিট করি, তো আপনাদেরকে রুলসগুলো বলে দেই। যেই কোনো ইভেন্ট আসলে, আচ্ছা এখানে লাস্টের স্পিন গেছে, আমরা লাস্টের স্পিনটা তাহলে আগে কমপ্লিট করে নিই, দেখা যাক কোনটা দেয়। গেরি না এখানে ভেজাল ভুলও করো না ভাই, ভুল। ও ভাই সাব গাইস দিছে N90 দিছে, কিন্তু 200টাটা দিলে ভালো হইতো, বাট খারাপ না যেহেতু নতুনটাই দিছে। আবার যদি ওই এম এম এইটা ওইটার নাম কি গাইস? আচ্ছা আমি সরি, ওইটার নাম হচ্ছে MB5, MB5 guys. MB5টা যদি আবারও দিত তাহলে বিষয়টা ভালো লাগতো না। তো যেহেতু দুইটা নতুন গান স্কিন দিছে এটা অনেক ভালো লাগতেছে। তো এখন যদি 200টা দিয়ে দেয়, M41টা ভালো ছিল, N90 না দিয়ে M41টা দিলেও ভালো হইতো। আচ্ছা তো এখন তাই গাইস আমি রুলসটা যে বলতেছি, আপনারা, আমি যেই কোনো ভিডিও ইভেন্ট রিলেটেড আসলে না, ওই ভিডিওতে আমি আপনাদেরকে রুলস বলে দিব যে কিভাবে আপনারা গিভওয়েটা পাবেন। গাইস রুলস না বলে দিলে এমনি ভিডিওতে করলে ওইটা হয় না, আমি রুলস বলে দিব। যেই কোনো ইভেন্ট আসুক না কেন আমরা এই ভিডিওটা ফেসবুক পেজে আপলোড করবো এবং কি আমাদের রাহাত এফ 2.0-তে আপলোড করবো। তো সবাই সাবস্ক্রাইব করে রাখেন, যে কোনো ইভেন্ট আসলে আপনাদের কাছে নোটিফিকেশন তো চলেই যাবে। ওই ইভেন্টের ভিতরে, ওই ইভেন্টের রিলেটেড ভিডিওটার ভিতরে আমি বলে দেবো রুলস এবং কি পরবর্তীতে সাবস্ক্রাইব আইডিতে ওই ভিডিওটা করব। ওকে, তো এখন থেকে এমনই হবে। তো গাইস বলতে বলতে আমাদের দিছে M4A1 by 2 শটারটাই বললো না, তিনটা চারটা গান স্ক্রিনের মধ্যে বাকি তিনটাই দিল, যেইটা চাইছি ওইটা দেয় নাই। মানে এইটাকে বলে গেরিনার খেল। আচ্ছা আরো 400 ডায়মন্ড আছে গাইস, 400 ডায়মন্ড কি করবো? আচ্ছা তিনটা গান স্ক্রিন বের হয়েছে, এইটাই চাইছিলাম যে তিনটা বের করে দিব, তো তিনটা বের হয়ে গেছে। তো এখন আরেকজন সাবস্ক্রাইবারকে Black T shirt বের করে দিব গাইস, যেটা হয়তো সময় আরো 3 দিন পর বের করে দেওয়া লাগবে, যে কোনো সাবস্ক্রাইবার। আর পুরো পুরো আইডিতে তো নিব না, সাবস্ক্রাইবার একটু বট আইডিতে বের করে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমরা ইলিট পাসটা বের করে দিই, কারণ ইলিট পাসে গাইস মোটামুটি অনেক কিছু থাকে, ইলিট পাস নিলে এটাই লাভ আমি মনে করি। মানে কম প্যাকেজের মধ্যে, কম টাকার প্যাকেজের মধ্যে বেশি জিনিস, এইটা হলো ইলিট পাস ছাড়া আর অন্য কিছু না। তো গাইস এখন থেকে আপনারা যে ভিডিওটা দেখতেছেন এখন রাইট now, এখন যারা দেখতেছেন সবাই কিন্তু গিয়ে ফেসবুক পেজটা ফলো করে দিবেন অবশ্যই। দেখেন আমার ইউটিউব এই রাহাত এফ 2.0-তে যারা এখন ভিডিওটা দেখতেছেন, দেখবেন যে আমার বায়োতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওই জায়গাতে ক্লিক করে সবাই ফলো করে দিবেন। এবং কারা কারা গিয়ে এই ভিডিওটা, আমাদের এই ভিডিওটা আবার পেজ আপলোড করা হবে, যারা যারা ইউটিউব থেকে যাই দেখতেছেন ওইটা অবশ্যই কমেন্ট বলবেন, আমি রিপ্লাই দিব ইনশাল্লাহ যতদূর সম্ভব। এবং কি আচ্ছা এখানে ভাই বলতে বলতে আমরা ভুইয়া পাস প্রিমিয়ামটা পেয়ে গেছি গাইস, লাখ দেখছেন আমার ভাই, এত ভালো লাখ হলেও হবে। তো দেখেন এখানে আমার প্রিমিয়ামটা পেয়ে গেলাম, এমনকি আমাদের আরো 71টা টোকেন রয়েছে এখন, 71টা। তো আচ্ছা আমরা চাইলে পরবর্তীতে আবার 71টা, হ্যাঁ 71টা টোকেন আমরা চাইলে পরবর্তীতে আবারও নিতে পারবো। এবং কি আরেকজনকে Black T shirt বের করে দেওয়ার কথা গাইস, এখন যারা ইউটিউব থেকে গিয়ে ফেসবুক পেজটা ফলো করবেন, ওই পেজে যারা যারা কমেন্ট করবেন ইনশাল্লাহ তাদের মধ্যে যেই কোনো একজনকে আমরা ওই ব্ল্যাক টি শার্টটা বের করে দিব। Black T shirt সিজনটা শুরু হোক, মানে আরো 3 দিন পর শুরু হবে হয়তো, ওই 3 দিন পর বের করে দিব। তো আপনারা গাইস যারা চ্যানেল দেখতেছেন ভাই, বারবার বলতেছি আপনারা কেমন মানুষ ভাই, সাবস্ক্রাইব করেন আর ফলো পেজে থাকলে ফলো করবেন। আর পেজে আজকের দিনে ফলোয়ার কত হতে পারে গাইস আপনারা বলেন তো? এখান থেকে যারা দেখতেছেন ভাই সবাই যাবেন আর একটা করে কমেন্ট করবেন, সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। তো গাইস দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এখানে মোটামুটি গানগুলো ম্যাক্সও হয়নি, মানে ওল্ড একটা আইডি হিসাবে তো আমি ম্যাক্স নাকি 2-1 লেভেলও হয়নি, ম্যাক্স তো দূরের কথা। আচ্ছা কি বলতেছি, তো এইটা ছিল মাহিন ভাইয়ের একটা আইডি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।